লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত ইমাম হোসেন ভাই, বাংলাদেশ থেকে আপনি জানতে চেয়েছেন, আল্লাহ আপনাকে সুস্থ এবং নিরাপত্তার সাথে রাখুন, আমিন। আপনি জানতে চেয়েছেন যে জেনার বিচারটা, জেনা করলে, অবিবাহিত পুরুষ জেনা করলে আর যে বিবাহিত পুরুষ মহিলা জেনা করলে যে শাস্তিগুলো, বিবাহিত জেনা পুরুষ বিবাহে শাস্তি হলো যে তাদেরকে রজম করতে হবে, শাস্তি দিতে হবে। এবং আপনি জানতে চেয়েছেন যে আল্লাহ সূরা নূরের মধ্যে যেটা বলছেন, ওয়ালিয়াশহাদ আযাবাহুম তাইফাতুম মিনাল মুমিনিন, মুমিনদের একটা দলের মাঝে তাদের বিচার হবে। এখন এখানে ইসলামী খেলাফত থাকতে হবে কিনা, এখানে প্রশ্ন সম্মানিত ইমাম হোসেন ভাই, বিচার তো সাধারণ মানুষ করতে পারবে না। হ্যাঁ, সেও তো সাধারণ মানুষ, সেও সাধারণ মানুষ, সাধারণ মানুষ সব অন্যায় করে, সবাই সবার যদি বিচার করে তাহলে তাহলে কি সমাজ থাকবে, মানুষ থাকবে? তো কে কাকে বিচার করতে করতে সবাই শেষ হয়ে যাবে। অথবা আপনি যদি ইমাম হন, আপনি এখন বর্তমান ইমাম মসজিদ মনে করেন, আপনি আপনার কি অধিকার আছে আর একজনের বিচার করবেন? কেউ যদি সমাজে জেনা বিচার করে, করতে আছে, আপনি কি বিচার করার অধিকার রাখেন? বিচার করবে শাসক, যিনি যিনি রাষ্ট্রপ্রধান, তার দায়িত্ব এটা বিচার করা। সে যদি বিচার না করে, সে তার তার হিসাব তার কাছে আল্লাহর কাছে দিবে। এটা যিনি প্রশাসক আছেন, শাসক, এবং কি মেম্বার, মন্ত্রী, মেম্বারও করবে না, চেয়ারম্যান, এমপি তার দায়িত্ব না, একদম পররাষ্ট্র রাষ্ট্রের পক্ষ থেকে বিচার হইতে হবে। রাষ্ট্রের আইন যেখানে আছে সেখান থেকে ফয়সালা হতে হবে এটা। এখন কেউ যদি না করে সেটা তার ব্যাপার। আর রাষ্ট্রপক্ষের যদি ইসলামী রাষ্ট্রের খেলাফত না থাকে, ইসলামী রাষ্ট্র হুকুমত যেভাবেই হোক, সেটা যদি ত্রুটি বিচ্যুতি থাকে, তারপর তার তার কাছ থেকে আইন আসতে হবে, সেটা করবে। এ বিষয়ে মানুষ প্রস্তাব করবে, যারা মুসলিম আছে তারা আইন প্রস্তাব করবে বাস্তবায়নের জন্য। সেখানে ঝগড়া বিবাদ না করে, বিশৃঙ্খলা না করে, হট্টগোল না করে, বিভিন্নভাবে মারামারি না করে, বিভিন্ন কিছু বিশৃঙ্খলা না করে, সে আইন প্রস্তাব করতে পারে যে হ্যাঁ এই বিচার হয়েছে, বিচার দাবি করবে, কেস ই হইতে পারে, কোর্ট কাছারিতে বিচার হইতে পারে তার বিরুদ্ধে। এখন বিচার যেটা হয় সেটাই, হ্যাঁ, কিন্তু আমি আপনি তো হাতে আইন তুলে নিতে পারবো না। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এই বিষয়েই তো ভুল করে বাংলাদেশে, এই বিষয়গুলি নিয়েই তো বিরোধী হয়ে গেছে একদল। এরকম যদি এমন করেন চোরে চুরি করলো, এখন হাত কাটতে পারবেন আপনি ব্যক্তিগত? জেনা জেনা ছাড়া যে মদের শাস্তি, যে মদ খাওয়ার শাস্তি, তাহলে এই শাস্তি, জেনা করার শাস্তি আছে, মদ খাওয়ার শাস্তি আছে, তারপর একজন একজন অপবাদের শাস্তি আছে, কত শাস্তিগুলি, এই সকল শাস্তি, তারপর কেসাসের যে বিষয়গুলো, সবগুলি মমিনদের একটা দলের মাঝে হইবে। মমিনদের দলের মাঝে হইতে কেন আল্লাহ বলছেন? একটা দলকে ডাইকা করা উদ্দেশ্য হইল যে এর জন্য সবাই সতর্ক হয় যে তার এই কাজের কারণে এই বিচার হয়েছে। এখন আমিও যদি এই কাজ করি অথবা আমাদের দ্বারা যদি এই কাজ সংগঠিত হয়, তাহলে আমাদের এই বিচার হবে। সাথে সবাই সতর্ক হয়, যাতে সবার জীবনটাকে সুন্দরভাবে শান্তিপূর্ণ শৃঙ্খলভাবে জীবনযাপন হয়। এগুলি শিক্ষা আল্লাহর পক্ষ থেকে এগুলি, কিন্তু এগুলি তো করা হয় না।
আল্লাহ ইবাদত করুন, সঠিক বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।